হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্স, আবারও নতুন কালেকশন চলে আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে লেস কালেকশন দেখবো, এই যে কেমিক্যাল লেসগুলো।
নতুন আসছে না
জি জি, কেমিক্যাল লেসগুলো দেখাবো আজকে সব।
কেমিক্যাল লেজ? আচ্ছা, আমরা এই যে এই সাইড এখানে একটা একটা করে আমাদেরকে দেখায় দেন।
আমি এখানে আপনি এগুলো দেখেন, ওখানে দেখেন এগুলো সব কালার চলে আসছে, ঠিক আছে?
সব কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আপনারা দ্রুত অর্ডার করবেন।
আমাদের সব কালার চলে আসছে এখানে।
এই যে এগুলো কি পার গজ কেমন থাকবে ভাইয়া?
আপু এটা কম দামে ছাড়তেছি। এর ভিতর প্রথমে আমি একটা দেখাই, একটা শুধু লেস, দুটো মামা একটু মাথাটা দেন তো, দুইটা লেস আছে, শুধু একটু দামি, এটা কম দামি দিব আমি, এগুলো তো বেশি দামে দিব না।
আচ্ছা
এগুলো আপনার সিকোয়েন্স করা আছে, শুধু সাদাই হবে।
আচ্ছা, এই যে সাদার মধ্যে দুইটা থাকছে, সিকোয়েন্স করা আছে। এটা পার গজ কত?
সামনে আরও কালেকশন আসবে, কিন্তু আপাতত আমি নিয়ে আসা শুরু করছি।
এখন শুধু সাদাই।
এই যে সাদা, এগুলো বিশ টাকা গজ।
আচ্ছা, এটা গজ কত করে? বিশ টাকা।
এই সিকোয়েন্স করাটা যেটা, এই দুটো আছে বিশ টাকা গজ।
আচ্ছা, এই দুইটা থাকবে বিশ টাকা গজ। আচ্ছা
আর এই ভিডিওতে এখন যেগুলো বাদ বাকি যেগুলো দেখাবো সবগুলো পনেরো টাকা গজ।
আচ্ছা, এখন বাকি যেগুলো দেখবেন সবই পনেরো টাকা পার গজ।
এই যে এই যে আর আমার এখানে সব কাস্টমার জানে, আমার কাছে ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে, আমার কাছে ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে।
এই যে ডিজাইনগুলো আপনারা একটু ভালোভাবে দেখে শুনে অর্ডার করবেন। মিনিমাম পাঁচশো টাকা নিলেই হবে। হ্যাঁ ভাইয়া কিন্তু ভিডিও কলে দেখায় দেয়, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। বিশেষ করে এটা পাইকারি দোকান তো, পাইকারদের জন্য সুবিধা হয়, যারা ব্যবসার জন্য একটু নিতেই হবে।
জি, সর্বনিম্ন পাঁচশো টাকার লিস্ট নিতে হবে। আমার যারা পুরাতন কাস্টমার তাদের কোনো টাকা পয়সা আগে দেওয়া লাগবে না, আর যারা নতুন কাস্টমার অবশ্যই ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে।
যারা নতুন ডেলিভারি চার্জ দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন মাত্র দাম থাকছে পনেরো টাকা পার গজ, অনলি পনেরো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
পনেরো টাকা গজ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এই যে পিএস কালার,
পেঁয়াজ কালার দেখেন কত সুন্দর।
কয়েকটা কালার দাও তো মামা,
এই সবগুলোই কিন্তু দাম থাকছে মাত্র পনেরো টাকা পার গজ, অনলি পনেরো।
মামা হলুদ দেন, হলুদ। এই যে বান্ডিল আছে।
এই যে কত কালার আছে দেখেন, বান্ডিলকে বান্ডিল কালেকশন আছে, কালার দেখে সিলেক্ট করে নেবেন। এছাড়া ভিডিও কলে দেখার অপশন আছে।
আমরা আসলে আপু একটা কথা বলি, সেটা হচ্ছে কি আমরা মূলত অনেকে খুচরা চাই, বিভিন্ন রকম ছবি পাঠাই। আমরা আমি আসলে অরিজিনালি পাইকারি বিক্রি করি এগুলো, বুঝতে পারছেন?
জি, ব্যবসায়ীর জন্য এই কারণেই।
খুচরা তেমন বিক্রি করি না, এগুলো ভাইরাল করার জন্য জাস্ট ভিডিওগুলো দেওয়া, কিন্তু আমরা খুচরা বিক্রি করি সর্বনিম্ন পাঁচশো টাকার লেস নিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, মানে এটা ব্যবসায়ীদের জন্য পাঁচশো টাকা নিতে হবে। যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য কত কালার আছে দেখেন, করা যায় না।
কারণ পাঁচশো টাকার নিচের কন্ডিশন করা যায় না, বুঝতে পারছেন? ওটা একটু সমস্যা হয়।
হ্যাঁ, অনেক কালার আছে
এই যে সব ধরনের কালার আছে, আরও কালার আছে আমার এখানে। ভিডিও কল
দেখেন, ভিডিও কলে দেখার অপশন আছে আপনাদের, ভিডিও কলে দেখেও নিতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু আপনাদের জন্য আছে।
আপু আপু এক মিনিট, ভিডিওটা শেষ হয়ে গেছে, এক মিনিট।
এই যে এছাড়া এখানে অনেক কালার আছে, হ্যাঁ আপনারা এখান থেকে মার্ক করে আপনারা পাঠিয়ে দিতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
আমার নাম বলে দেন, আমার কাছে আপনি ভিডিও কলে দেখে নিতে পারেন।
এই রাজু ভাই কিন্তু ভিডিও কলে আপনাদেরকে দেখায় দেবে। এখন আসলে ভাইদের অনেক চাপ। এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyantas market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।